Welcome friend, আপনারা সকলে জানেন মাননীয় মুখ্যমন্ত্রী নির্বাচনী জনসভায় ঘোষণা করেছিলেন বাজেটে যে চার পার্সেন্ট অতিরিক্ত ডিএ মে মাস থেকে দেওয়ার কথা ছিল সেটি এপ্রিল মাস থেকে লাগু হবে। এবং আপনারা সকলে জানতে চেয়েছিলেন এপ্রিল মাসের এই অতিরিক্ত চার পার্সেন্ট ডিএ কি মে মাসে স্যালারির সাথে বা পেনশনের সাথে যুক্ত করা হয়েছে। এখন দেখে নেব মে মাসের যে স্যালারি স্লিপ জেনারেট হয়েছে সেখানে কি আছে। এই দেখুন যে মে মাসের salary slip, pay slip for the month of May দু হাজার চব্বিশ। এখানে বেসিক দেখুন দেখা আছে পঞ্চাশ হাজার পাঁচশো, ডিএ সাত হাজার সত্তর, অর্থাৎ চোদ্দো পার্সেন্টই আছে। এখানে অতিরিক্ত কোনো চার পার্সেন্ট এপ্রিল মাসে যুক্ত করা হয়নি। এই দেখুন বেসিক আছে, ডিএ আছে, এইচআরএ আছে, এমএ আছে এবং সব কিছু মিলিয়ে যেটা দেওয়া আছে সেখানে অতিরিক্ত কোনো টাকা হিসাব করা হয়নি, অর্থাৎ এপ্রিল মাসের চার পার্সেন্ট অতিরিক্ত মে মাসের সাথে দেওয়া হয়নি। এখন তাহলে প্রশ্ন হলো এই অতিরিক্ত চার পার্সেন্ট ডিএ কবে দেওয়া হবে? যেহেতু এখন এমসিসি লাগু আছে, নির্বাচনী বিধি লাগু থাকায় আলাদা করে একটা অর্ডার পাস করতে হবে এই অতিরিক্ত চার পার্সেন্ট ডিএ। তাই আশা করা যাচ্ছে এই চার চার জুন ভোট ঘোষণা হয়ে গেলে তারপরে যখন এমসিসি উঠে যাবে, অর্থাৎ নির্বাচনী বিধি উঠে যাবে, তারপরে আলাদা অর্ডার করা হবে এবং জুন মাসের সাথে এরিয়ার হিসাবে এই চার পার্সেন্ট অতিরিক্ত যে এপ্রিল মাসের ডিএ সেটি দেওয়া হবে। অর্থাৎ এপ্রিল মাসের অতিরিক্ত চার পার্সেন্ট ডিএ আপনারা মে মাসের স্যালারি বা পেনশনের সাথে পাবেন না। আশা করা যাচ্ছে জুন মাসের স্যালারি বা পেনশনের সাথে এরিয়ার হিসাবে পেয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দেবেন। পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।